ভোর হতে না হতেই বুদ্ধিমানের বাড়ির সামনে উপচে পড়া ভিড়। সবার চোখে মুখে একরাশ আশা আর প্রতীক্ষা। লাইনের প্রায় সামনের দিকে থাকা ব্যক্তিটি অধৈর্য হয়ে সামনের জনকে কিছু একটা জিজ্ঞেস করল। উত্তরে লোকটি শুধু মাথা ঘুরিয়ে আত্মবিশ্বাসের সাথে বুদ্ধিমানের পরামর্শের প্রশংসা করল। সে আরও বলল যে বুদ্ধিমান খুবই সময়নিষ্ঠ, ঠিক কাটায় কাটায় নটায় তিনি তার কাজ শুরু করেন। আর ঠিক তখনই গ্রামের ঘড়ির কাঁটা সকাল নটার ঘরে পৌঁছাল। বুদ্ধিমান তার শান্ত ও জ্ঞানী অভিব্যক্তিতে সবাইকে বললেন যে সমস্যা মানুষের জীবনেরই একটা অংশ। তিনি বোঝালেন যে কেউ নিজে সমস্যার সমাধান করে, আবার কেউ অন্যের সাহায্য নেয়, আর এতে কোনো লজ্জা নেই। ভূমিকা শেষ করে তিনি চূড়ান্তভাবে ঘোষণা করলেন, ঠিক আছে, তাহলে কাজ শুরু করা যাক। ভিড়ের মধ্যে থেকে চিন্তিত মুখে একজন বয়স্ক ভদ্রলোক এগিয়ে এলেন, যিনি পেশায় একজন নাপিত। তিনি জানালেন যে বাবার কাছ থেকে পাওয়া দোকানে তার দক্ষতার কোনো কমতি নেই, কিন্তু বয়সের কারণে তরুণ গ্রাহকরা আর আসছে না। যদিও তিনি নতুন সব স্টাইল জানেন, কিন্তু অল্প বয়সী ছেলেরা তাকে বিশ্বাসই করতে চায় না। বুদ্ধিমান মনোযোগ দিয়ে সবটা শুনে সমস্যার মূল কারণটা বুঝলেন, নতুনের প্রতি আকর্ষণ আর পুরাতনের প্রতি অনীহা। তিনি নাপিতকে পরামর্শ দিলেন গ্রামের কয়েকজন ছেলেকে ধরে বিনামূল্যে অদ্ভুত বাটি ছাঁট বা বাটন কাটিং করে দিতে। বুদ্ধিমান বোঝালেন যে এই অদ্ভুত চুলের ছাঁট দেখে অন্যেরাও উৎসাহিত হয়ে তার দোকানে আসবে। সেই পরামর্শ মতোই নাপিত তার দোকানে একটি ছেলের চুলে সেই অদ্ভুত বাটি ছাঁট দেওয়া শুরু করল। অদ্ভুত বাটন কাটিং করা দুটো ছেলে গ্রামের বাজারের মধ্যে দিয়ে হেঁটে যেতেই সবাই অবাক হয়ে তাদের দেখতে থাকল। একটা ছেলে তো আরেকজনের মাথায় নতুন হেয়ারস্টাইলটি দেখে এতটাই প্রভাবিত হল যে সেও মনে মনে সেরকম চুল কাটার ইচ্ছা করল। আর তার ফলও মিলল হাতে নাতে। কিছুক্ষণের মধ্যেই নাপিতের দোকানের সামনে নতুন চুল কাটার জন্য লম্বা লাইন পড়ে গেল। দোকানের ভিড়ের মাঝেও সেই সুখী নাপিত দেওয়ালে টাঙানো বুদ্ধিমানের ছবির দিকে তাকিয়ে কৃতজ্ঞতা জানাল। পরের দিন প্রচণ্ড হতাশ আর চিন্তিত এক শার্ট বিক্রেতা এক বাক্স শার্ট নিয়ে বুদ্ধিমানের কাছে ছুটে এল। সে কাঁদতে কাঁদতে বলল যে পাইকারি দামেও তার শার্ট কেউ কিনছে না, আর এর থেকে মুক্তির জন্য একটা উপায় দরকার। বুদ্ধিমান শার্ট বিক্রেতার কঠিন সমস্যাটা শুনে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। অনেকক্ষণ চুপ থাকার পর বুদ্ধিমান হঠাৎ তাকে এক অদ্ভুত প্রশ্ন করে বসলেন, তুমি কি সিগারেট খাও? লোকটি উত্তরে জানাল যে সে সিগারেট খায় আর দুশ্চিন্তায় আজকাল একটু বেশিই খাচ্ছে।
বুদ্ধিমান তাকে পরামর্শ দিলেন যে এবার থেকে সে যেন সিগারেট দিয়ে শার্টগুলোতে ফুটো করে সেগুলোকে অ্যাশ স্টাইল শার্ট নামে বিক্রি করে। তিনি বিক্রেতাকে আশ্বস্ত করলেন যে এই পদ্ধতিটা অবলম্বন করলে তার বিক্রি অবশ্যই বাড়বে। আর বুদ্ধিমানের সেই অদ্ভুত পরামর্শ কাজে লেগে গেল। সফল ব্যবসায়ীটি এখন তার দোকানে বুদ্ধিমানের ছবিতে প্রণাম জানাচ্ছে। গ্রামের তরুণরা এখন গর্বের সাথে সেই সিগারেটের ছ্যাঁকা দেওয়া অ্যাশ স্টাইল শার্ট আর রং ছিটানো পেন্টার মডেল শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে। এবার বুদ্ধিমানের সামনে এসে দাঁড়াল সিকান্দার নামের এক পরিশ্রমী যুবক। তার চোখে মুখেও ছিল এক রাশ চিন্তা। বুদ্ধিমান তাকে সরাসরি প্রশ্ন করলেন, তুমি কি রান্নার জন্য ভালো মানের মাংস, তেল এবং মশলা ব্যবহার করো? সিকান্দার দৃঢ়ভাবে উত্তর দিল যে সে মানের সাথে কোনো আপোষ করে না এবং সবকিছু এক নম্বর ব্যবহার করে। বুদ্ধিমান তখন তার ব্যবসায়িক শত্রু এবং খদ্দেরদের মতামত সম্পর্কে জানতে চাইলেন। ভয় দেখানোর কথা শুনে বুদ্ধিমান অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সে কি কোনো গুন্ডা নাকি? সিকান্দার জানাল যে মুন্না গুন্ডা নয়, তবে সে ব্যবসার নামে বদনাম রটিয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা চায়। অবশেষে সে আসল গুজবটা জানাল। লোকে বলছে সে নাকি পোড়া তেল ব্যবহার করে, যদিও ভাজার পরেই তেলটা কালো হয়ে যায়। বুদ্ধিমান বললেন যে এখন লোকে তাকে বিশ্বাস করবে না, তাই আসল পরিস্থিতি বুঝতে তাকে পরের দিন নিজে সেখানে যেতে হবে। পরের দিন বুদ্ধিমান পৌঁছাতেই সিকান্দার তাকে পরীক্ষার জন্য এক টুকরো গরম গরম ভাজা চিকেন এগিয়ে দিল। সিকান্দারের কথা শুনতে শুনতেই বুদ্ধিমানের চোখ চলে গেল পাশে বয়ে চলা ঝর্ণাটার দিকে। ঝর্ণার বহমান জলরাশির দিকে তাকিয়ে হঠাৎ করে তার মাথায় যেন সমস্যার সমাধানের একটা বিদ্যুৎ খেলে গেল। বুদ্ধিমান সিকান্দারকে বললেন যে আসল সমস্যা হল গ্রাহকরা ভাজার সময় তেলটা দেখতে পায়। সিকান্দার অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু তেল না দেখিয়ে চিকেন ভাজা কিভাবে সম্ভব? বুদ্ধিমান তাকে ঝর্ণার মতো করে ওপর থেকে গরম তেল চিকেনের ওপর ঢেলে নিচে ছড়িয়ে দেওয়ার বুদ্ধি দিলেন। তিনি এই পদ্ধতির নাম ওয়াটারফল ফ্রাইড চিকেন রাখতে বললেন, যা শুনে সিকান্দার পুরোপুরি অবাক হয়ে গেল। সিকান্দার খুব পরিশ্রম করে সেই ওয়াটারফল ফ্রাইড চিকেন তৈরির যন্ত্রটি বানাতে লেগে পড়ল। তার এই নতুন অদ্ভুত কৌশল দেখার জন্য ঝর্ণার পাশের দোকানটায় মুহূর্তের মধ্যে ভিড় জমে গেল। একজন গ্রাহক প্রথম কামড় দিয়েই তার মুখের অভিব্যক্তিতে বুঝিয়ে দিলেন যে এর স্বাদ সত্যিই অসাধারণ। এখন সিকান্দার হাসি মুখে তার ওয়াটারফল ফ্রাইড চিকেন বিক্রি করছে আর তার ব্যবসা আগের চেয়েও অনেক বেড়ে গেছে।